আমার মেয়েকে নিয়ে পার্কে পড়াইতে যায়।
শুধু কি পার্কে পড়াতে গেছে? পার্কে গিয়ে আমার মেয়েকে প্রেম নিবেদন করছে।
কি সমস্যা আপনার? এটা আমার কাজের জায়গা। আপনি আমার স্টুডেন্ট ছিলেন, that's it. কুপ্রস্তাব দিয়েছিলাম আপনাকে? না দেইনি, কিন্তু আপনি উল্টা আমার ক্ষতি করার চেষ্টা করেছেন। আপনার ফ্যামিলিকে বলেছেন প্রেমের অফার দিয়েছি। দয়া করে আপনার এই চেহারাটা আমাকে কখনো আর দেখাবেন না।
আপনার একটা পার্সেল আছে।
মিথ্যা অপবাদ দেওয়ার জন্য আমি ভীষণভাবে অনুতপ্ত। এই প্ল্যানটা আমার না, পুরো প্ল্যানটা ছিল আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ডকে ওর বার্থডেতে সারপ্রাইজ দিতে আমি নিজে চট্টগ্রাম রওনা দিই।
নিয়েন জাবেদের বাসায়।
Happy birthday.
তুমি এখানে?
তোমার বার্থডে সারপ্রাইজ দিতে আসছি। আমি তোর প্রেজেন্ট গার্লফ্রেন্ড। তুমি প্রেজেন্ট গার্লফ্রেন্ড হলে আমি কি?
প্লিজ দশ মিনিট।
তুমি কি বুঝাবা?
আপনি যদি আমাকে ক্ষমা করে দেন তাহলে আগামীকাল বিকেলে আপনার সাথে আমি দেখা করতে চাই।